Welcome to gangstar Bangla Gaming. Gangstar Bangla গেমিংয়ে আপনাদের স্বাগতম। ফাইনালি চলে এসেছি এই চ্যানেলের ভিতর আরও একটি নতুন ভিডিও নিয়ে। হ্যালো বন্ধুরা, দেখুন এখানে ফ্রি ফায়ারের মধ্যে লুডো ইভেন্ট সকাল আটটাতে এসেছিল, বাট এই লুডো ইভেন্ট আপনারা দুপুর বারোটার পর থেকে আপনারা আর ওপেন করতে পারছেন না অনেকে, আবার অনেকে রোল করতে পারছেন না, আবার অনেকে এই টোকেনগুলি কালেক্ট করছেন বাট এখানে এই টোকেনগুলি শো হচ্ছে না। এইসব প্রবলেম হচ্ছে। এইসব প্রবলেম কেন হচ্ছে দেখুন, এখানে আপনাদের এই প্রবলেমগুলি হওয়ার কারণ হলো একসাথে আপনারা এই ইভেন্টটি অনেকে ওপেন করছেন, আর এই একসাথে এত মানুষ এই ওপেন করার ফলেই ফ্রি ফায়ারের সার্ভার প্রবলেম হয়ে গেছে। আর এই সার্ভার প্রবলেমের জন্যই আপনাদের এই নিউ ইভেন্টটি আপনারা কমপ্লিট করতে পারছেন না। এখানে আপনাদের কোনো ভয়ের কারণ নেই, এখানে আপনারা নির্ভয়ে থাকুন। এখানে আপনারা বিকেল পাঁচটার পরেই আপনারা এই ইভেন্টটি আরও নিউভাবে দেখতে পাবেন, অর্থাৎ আপনারা এই প্রবলেমটি আর দেখতে পাবেন না বিকেলের পরে, এই সার্ভার প্রবলেম ঠিক হয়ে যাবে। আর তাই বলছি আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা যদি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন তাহলে যখনই এই ইভেন্ট প্রবলেম ঠিক হবে তখনই আমি এই চ্যানেলে সবার আগে আমি এই ইভেন্টের ভিডিও আমি আপলোড করে দেবো, আর আপনারা ওই ইভেন্টের ভিডিওটি দেখেই আপনারা তারপর থেকে আপনারা এই ইভেন্টটি কমপ্লিট করতে পারবে। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।